আমাদের প্রিয় শেখ আহমদুল্লাহ সাহেবকে যারা দমিয়ে দিতে চেয়েছেন, তাদের মধ্য থেকে অন্যতম একজন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী। তিনি চেয়েছিলেন যে শেখ আহমদুল্লাহ আসুন্না ফাউন্ডেশনকে কিভাবে ধ্বংস করা যায়। সে বিভিন্ন কৌশল অবলম্বন করছে, কিন্তু পারে নাই, পারে নাই, পারে নাই। এ জালেম, এ জালেম প্রত্যেকটা মাহফিলে এ হুঙ্কারটা দিতেছে, শেখ আহমদুল্লাহ আসুন্না ফাউন্ডেশন দিয়ে সে জামাতকে এ করতেছে, সে করতেছে, সে বিভিন্ন এই সরকার মহলের সাথে চক্রান্ত করে শেখ আহমদুল্লাহকে দমন করতে চেয়েছে, কিন্তু পারে নাই, পারে নাই। আমার রব যার সাথে আছে তাকে ধ্বংস করার মতন কারো ক্ষমতা নাই। আমরা ইদানিং দেখেছি যে আমাদের কুমিল্লা, ফেনী, নোয়াখালী বা অন্য অন্য যে ডিস্ট্রিক্টগুলোতে আমাদের শেখ আহমদুল্লাহ আসুন্না ফাউন্ডেশনের পক্ষ থেকে তিনি যে অবদান রেখেছেন, এই জাতি কখনো ভুলবে না। দেখেছেন, একদিনে 20 কোটি টাকা, একদিনে 20 কোটি টাকা তিনি এ দেশের মানুষ সহযোগিতা করেছেন। এটা কি মুখের কথা? কেন মানুষ আসুন্না ফাউন্ডেশনকে ভালোবাসে, বিশ্বাস করে। তোদের মতন মাজার পূজারীরা জীবনে 1 কোটি টাকা পারবি? 1 কোটি টাকা একসাথ করতে কখনো পারবি না। কারণ এগুলো করতে হলে ইমান লাগে, বিশ্বাস লাগে, ভালোবাসা লাগে। সেগুলো অর্জন করেছে আমাদের শেখ আহমদুল্লাহ। তো শেখ আহমদুল্লাহকে এই মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সরকার দিয়ে, প্রশাসন দিয়ে দমিয়ে দিতে চেয়েছে, কিন্তু পারে নাই। আমার খুবই কষ্ট লাগছে যখন 1-1.5-2 বছর আগে এই মুফতি গিয়াসউদ্দিন তাহেরী শেখ আহমদুল্লাহর নাম ধরে অকথ্য ভাষায় কত কথা বলছেন, কিন্তু শেখ আহমদুল্লাহ তার একটা কথার জবাব তিনি মিডিয়াতে দেয় নাই যে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সে আমার এটা বলতেছে, ওটা বলতেছে, কিন্তু তার নামটাও ধরে নাই। আসলে শেখ আহমদুল্লাহ জাতির শ্রেষ্ঠ সম্পদ আমি মনে করি, কারণ এই মুফতি গিয়াসউদ্দিন তাহেরী 5-6 মাস আগে বা 8-9 মাস, 1 বছর আগে মানে যে হারে শেখ আহমদুল্লাহকে থানায় গিয়ে মামলা করছে, জিডি করছে, অনেকটা হুমকি ধমকি দিয়েছেন, কিন্তু শেখ আহমদুল্লাহ তার নামটা ধরে কিছুই বলে না যে আপনি কাজটা ভুল করতেছেন বা কাজটা ঠিক করেন নাই। শেখ আহমদুল্লাহর কাজ তিনি করে গেছেন। আরে বাতেল, এ বাতেল, এ জাহেল, আল্লাহ তাদেরকে দেখেন, বর্তমানে বাংলাদেশে তাদের এক বিন্দু পরিমাণ সম্মান নাই, এক বিন্দু পরিমাণ সম্মান নাই। তাদের সম্মানটা আছে ওখানে যেখানে মাজার পূজারীরা মাজার সেজদা করে, ওই আল্লাহর কাছে না চাইয়া ওই পীর বাবার কাছে চায়। শুধু তাদের সম্মান ওদের কাছে আছে, যারা এখনো মাজার নিয়ে ব্যবসা শুরু করছে। আরে ভাই, আপনাদের মাজার ব্যবসা কেন বললাম, বেয়াদবি মাফ করবেন। আপনি বা আপনারা যারা মাজারে টাকা দিতেছেন, ওই লোকটাকে জীবিত না মৃত? আচ্ছা, ধরেন আপনাদের কথায় যে ওনারা জীবিত, কিন্তু আপনি যে 1000 টাকা দিছেন, ওই জীবিত মানুষটা কত পার্সেন্ট পাইছে, কত টাকা পাইছে, আমাকে বলতে পারবেন? যদি ওই টাকাটা উনি অ্যাকসেপ্ট করে বা হাতে নেয়, তাহলে কোটি কোটি টাকা দেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আপনারা যাকে টাকা দিতেছেন, ওই লোক কি টাকা পাইছে? তাহলে আপনি কেন ওই লোকের নাম দিয়ে আপনি ব্যবসা করবেন? আপনার কি খাইয়ের কোনো কাম নাই? ওই লোক কি বলে গেছে যে আমি মারা যাওয়ার পরে তোরা আমার নাম দিয়ে ব্যবসা করবি, মানুষের কাছ থেকে গরু চাইবি, ছাগল চাইবি, চাউল চাইবি? বলে গেছে? বলে নাই। এসব ব্যবসা বন্ধ করে দাও, কোরআনের হক কথাগুলো বলা শুরু করে দাও, সবাই মিলে কোরআনের রাজ কায়েম করো, তাহলে এই দেশের মানুষ তোমাকে ক্ষমা করবে। আর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, তুমি অসংখ্য আলেমকে কষ্ট দিয়েছো, তুমি সরকারের দালালি করছো, তোমার অসংখ্য হুজুর আছে, তোমার ফেট পূজারীরা অনেক আলেমদের তোমরা অনেক কষ্ট দিয়েছো, তোমরা নিজের একজন আলেম দাবি করো। আমি তোমাদেরকে ওই সময় আলেম মনে করি নাই, এখনও মনে করি না। যদি তোমাদের আল্লাহ হেদায়েত দান করে, আমরা একটুকু হেদায়েতের জন্য তোমার জন্য দোয়া করবো, এখনও দোয়া করবো, আল্লাহ যেন তোমাদেরকে হেদায়েত দান করে। আর সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে ইসলামের জন্য কবুল করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।